নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। কৃষি দপ্তরের নতুন চাকরি, নতুন বছরের নতুন সুযোগ, বিভিন্ন পদে তোমাদের স্থায়ী চাকরিতে নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক অথবা স্নাতক, যে কোনো একটি যোগ্যতা থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আজই প্রকাশিত হলো নতুন বিজ্ঞপ্তি, সম্পূর্ণ সরকারিভাবে নিয়োগ হচ্ছে। পুরো কমপ্লিট ভিডিওটা থেকে দেখো, তাহলে তোমরা প্রপার ইনফরমেশন পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে এবং সবকটি পদই কিন্তু পার্মানেন্ট পোস্ট, সবকটি পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। এই অ্যাসিস্ট্যান্ট পোস্টের ক্ষেত্রে তোমাদের যে যোগ্যতা প্রয়োজন, আমি প্রথমে আগে যোগ্যতা বলে দিচ্ছি, তারপরে সেই অনুযায়ী তোমাদের যে ফর্মটা কীভাবে ফিল আপ করবে সেটিও আমি তোমাদের স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়ে দেবো, এতে তোমাদেরই সুবিধা হবে। তো এখানে অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে গ্র্যাজুয়েশন, ঠিক আছে? তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো, সঙ্গে কিন্তু তোমাদের এটি কম্পিউটার কিন্তু নলেজ কিন্তু থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে কিন্তু এই পদের জন্য তুমি কিন্তু যোগ্য। বোঝা গেল? আচ্ছা, পরবর্তী যে পোস্টটি সেটি হচ্ছে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট। একটি অ্যাসিস্ট্যান্ট আর একটি হচ্ছে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট। এই প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের যে যোগ্যতা প্রয়োজন সেটি হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে হবে, সেটি কিন্তু গ্র্যাজুয়েশন সঙ্গে কিন্তু agriculture নিয়ে তুমি যদি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে কিন্তু তুমি এই পদের জন্য যোগ্য, ঠিক আছে? আচ্ছা, তার পরবর্তী পোস্ট হচ্ছে স্টেনো। এই স্টেনো পোস্টের জন্য তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে কিন্তু স্টেনো তোমাকে জানতে হবে, অবশ্যই স্টেনো ডিকটেশন এগুলো থাকবে, এগুলো জানতে হবে। পরবর্তী যে পোস্টটি সেটি হচ্ছে এমটিএস বা সাপোর্টিং স্টাফ যেটাকে বলবে। তো এই পদের জন্য যোগ্যতা যেটি প্রয়োজন সেটি শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন। এই মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেও কিন্তু আবেদন করা যাবে। সঙ্গে তুমি যদি আইটিআই করে থাকো, অর্থাৎ দেখো এখানে যারা 10th pass তারাও আবেদন করতে পারবে, অথবা যারা 10th সঙ্গে আইটিআই করে আছো, হ্যাঁ, তারাও কিন্তু আবেদন করতে পারবে। বোঝা গেল? আচ্ছা, এরপর তোমাদের আমি ফর্মটা কীভাবে ফিল আপ করবে সেটি আমি বুঝিয়ে দিচ্ছি। তো এবার ফর্মটা কীভাবে ফিল আপ করবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের যে কোনো একটি পোস্টের নাম তুমি লিখবে, অর্থাৎ তোমরা কিন্তু প্রতিটি পোস্টের জন্যই কিন্তু আবেদন করতে পারবে না, যে কোনো একটি পোস্ট কিন্তু তোমাদের চুজ করতে হবে। তুমি যদি সাপোর্টিং স্টাফ চুজ করো কি অ্যাসিস্ট্যান্ট চুজ করো, তো সেই পোস্টের নামটা লিখবে। যেমন আমি ধরো অ্যাসিস্ট্যান্ট লিখছি, তো এখানে অ্যাসিস্ট্যান্ট লিখবে, ঠিক আছে? অ্যাসিস্ট্যান্ট লিখলে তারপরে তোমাদের এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দেবে এবং সেটাকে সই করে দেবে। তা এরপরে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি আমি এর pdf link দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পেয়ে যাবে। তারপর তোমার নিজের নামটাকে ক্যাপিটালে লিখবে, এবার ফাদার নেম লিখবে, সেক্স মেল না ফিমেল সেটি লিখবে, তারপরে হচ্ছে ডেট অফ বার্থ দেবে, ম্যারিটাল স্টেটাস তুমি বিবাহিত কি অবিবাহিত, ম্যারিড কি আনম্যারিড সেটি লিখবে, তারপরে তোমার কোন কাস্ট থেকে বিলং করো সেই কাস্টের নামটা লিখবে, তারপরে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা পুরো লিখতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস আর করেসপন্ডেন্স অ্যাড্রেস যদি তোমাদের সেম হয় তাহলে এখানে কিন্তু ডু বলে লিখে দেবে, আর কিছু করতে হবে না। তারপরে তোমাদের এখানে টেলিফোন মোবাইল নাম্বার, তো এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবে, মেল আইডিটা দিয়ে দেবে। তারপরে কি করতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশান, তোমার যত অবধি এডুকেশন কোয়ালিফিকেশান আছে তত অবধি এডুকেশন কোয়ালিফিকেশান দেবে। আর যদি তুমি চাও যে শুধুমাত্র আমি এমটিএস পদে আবেদন করছি, সেখানে আমার তো মাধ্যমিক যোগ্যতা চেয়েছে, তাহলে আমি মাধ্যমিক পাশই যোগ্যতায় দিই, তাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। যখন ভেরিফিকেশান হবে তখন তোমার এক্সট্রা কোয়ালিফিকেশানগুলো চাইবে, তখন তুমি দেখিয়ে দেবে। তো এখানে তোমাদের ডিজারেবল কোয়ালিফিকেশান অর্থাৎ অগ্রাধিকার দেওয়া হবে যদি এই কোয়ালিফিকেশান থাকে, সেটি যদি নাও থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? এরকম কোনো ব্যাপার নেই যে এগুলো থাকতেই হবে। আর অভিজ্ঞতাও কিন্তু এখানে কোনো প্রয়োজন নেই। আমি প্রতিটি পোস্টের তোমাদের অফিসিয়ালিভাবে আমি দেখিয়ে দেবো সেই পোস্টের ক্ষেত্রে কী কী কোয়ালিফিকেশান আছে, যেখানে অভিজ্ঞতার কিন্তু কোনো প্রয়োজন নেই। অভিজ্ঞতা থাকলে হয়তো ডিজারেবল দিতে পারে, মানে অগ্রাধিকার দিতে পারে, বাট এটি কিন্তু অত্যাবশ্যক নয়। তারপরে হচ্ছে তোমাদের যদি কোনো এমএসসি পিএইচডি এইসব যদি করা থাকে তাহলে সেটি দেবে, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তারপর হচ্ছে অ্যাটাচ অ্যানেক্সচার, তো কতগুলো তুমি সঙ্গে ডকুমেন্টস অ্যাটাচ করছো সেইগুলো সংখ্যায় লিখে দেবে। তারপরে তোমাদের কি করতে হবে, এখান থেকে তো এখানে একটি সই করে দেবে, এখানে প্লেস কোন প্লেস থেকে তুমি বিলং করছো সেই প্লেসের নামটা দেবে, তারপরে তুমি ডেটটা দেবে, ঠিক আছে? তো এখানে তোমরা এজ লিমিট দেখতে পাচ্ছ, এই যে 4-5, 4-5 যেটা দেখতে পাচ্ছ, 4-5 মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট আর প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট, এই দুটি পদের ক্ষেত্রে 35 বছরের মধ্যে তোমার বয়স হলে আবেদন করতে পারবে। এখানে যারা যারা এসসি এসটি আছো, প্রতিটি পদের ক্ষেত্রে 5 বছর এবং ওবিসিরা 3 বছর কিন্তু গভর্নমেন্ট রুল অনুযায়ী কিন্তু পাবে। এখানে তোমাদের 6-7, অর্থাৎ 6-7 মানে হচ্ছে একটি স্টেনো আর একটি হচ্ছে তোমাদের এমটিএস, যেটা সাপোর্টিং স্টাফ বলছি, সেই পদের ক্ষেত্রে 32 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের পরবর্তী যে 1 এবং 3 নম্বর যে পোস্টগুলো আছে, 1, 2, 3, আমি এই পোস্টগুলো সম্পর্কে খুব একটা বেশি আলোচনা করলাম না, কারণ তোমাদের যদি এই পোস্ট সম্পর্কে যদি ইন্টারেস্ট থাকে তোমরা একটু দেখে নিতে পারো। আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের যে পোস্টের আমি পিডিএফটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের যে অ্যাসিস্ট্যান্ট এবং প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে 750 টাকা জমা করতে হবে, আর যে 6-7 অর্থাৎ স্টেনো আর এমটিএস পদের জন্য 500 টাকা তোমাদের আবেদন মূল্য জমা করতে হবে।
তো এখানে তোমরা যারা যারা আবেদন করতে চাও তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটি কিন্তু সম্পূর্ণ কেন্দ্রীয়ভাবে নিয়োগ হচ্ছে এবং তোমাদের যারা PWBD candidate আছো তারাও কিন্তু এই সব পদগুলোর জন্য আবেদন করতে পারবে। বোঝা গেল? আচ্ছা, তো তোমাদের যেখানে নিয়োগ করা হচ্ছে সেটি রবীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে এই নিয়োগটি হচ্ছে। এটি বীরভূমে আছে, অর্থাৎ জব পোস্টিং তোমাদের এই বিশ্বভারতী শ্রীনিকেতন এইখানেই কিন্তু তোমাদের হবে। আর তোমাদের যে পোস্টগুলো সম্পর্কে বলবো, এই পোস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, পরপর পোস্টগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট যেটি হোম সায়েন্স, এখানে যে যোগ্যতা যেমন মাস্টার ডিগ্রি রিলেভেন্ট, তোমরা যদি ফিল্ডে মাস্টার ডিগ্রি করে থাকো আবেদন করতে পারবে। যদি তোমাদের ডিজারেবল কোয়ালিফিকেশান থাকে, অর্থাৎ তোমাদের যদি হোম সায়েন্স নিয়ে বেসিক ডিগ্রি থাকে বা অন্য কোনো অভিজ্ঞতা যদি থাকে তাহলে তোমরা অগ্রাধিকার পাবে, বাট এটি কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। ডিজারেবল মানে হচ্ছে অগ্রাধিকার দেওয়া হবে, বাট এটি অত্যাবশ্যক নয়। পরবর্তী যেটি সেটি হচ্ছে সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট হর্টিকালচার। তো এই হর্টিকালচারের ক্ষেত্রেও কিন্তু মাস্টার ডিগ্রি তোমরা যদি হর্টিকালচার নিয়ে করে থাকো আবেদন করতে পারবে। তারপরে হচ্ছে 3 নম্বর হচ্ছে সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট ফিশারিজ, এখানেও কিন্তু যারা মাস্টার ডিগ্রি করেছো এই ফিশারিজ নিয়ে তারা আবেদন করতে পারবে। তারপরে অ্যাসিস্ট্যান্ট, আমি এই পদের ক্ষেত্রে তোমাদের বলে দিলাম। এখানে তোমরা কিন্তু সব ভ্যাকেন্সিগুলোও কিন্তু দেখতে পাচ্ছ, আনরিজার্ভের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি আছে। এখানে কিন্তু ব্যাচেলার ডিগ্রি যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন সঙ্গে কম্পিউটারে কিন্তু নলেজ থাকতে হবে। তো এই হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশন। তারপরে হচ্ছে ল্যাব টেকনিশিয়ান, এখানেও কিন্তু ব্যাচেলার ডিগ্রি agriculture নিয়ে করা থাকলে আবেদন করা যাবে। তারপরে স্টেনোর ক্ষেত্রেও দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে কিন্তু তোমাদের ওয়ান ডিকটেশন টেস্ট হবে, যেখানে 80 WPM তোমাদের শব্দ টাইপ করতে হবে, যেখানে হচ্ছে ইংলিশ অথবা তোমাদের হিন্দিতে, দুটো ক্ষেত্রেই তোমরা সুযোগ পাবে। তো এখানে তোমাদের পরবর্তী যেটি আছে স্কিল সাপোর্টিং স্টাফ, এখানেও কিন্তু তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা দেখতে পাচ্ছ, অথবা তোমরা যারা ITI করেছো তারাও কিন্তু আবেদন করতে পারবে, শুধু মাধ্যমিক যারা পাস করেছো তারাও আবেদন করতে পারবে। এখানে ডিজারেবল কোয়ালিফিকেশান অর্থাৎ অগ্রাধিকার দেওয়া হবে যদি কোনো অফিস কাজের অভিজ্ঞতা থাকে এবং তোমাদের speak and write regional language, proper interaction with local farmer, অর্থাৎ যে লোকাল যেসব ফার্মার আছে, কৃষক আছে, তাদের সাথে যাতে তুমি কথাবার্তা বলতে যাতে সাবলীল হও, তার জন্য কিন্তু বাংলা ভাষা লিখতে পড়তে এইসব জানতে হবে। তো এইসব জিনিসগুলো কিন্তু তোমাদের বলা হচ্ছে। তো যারা যারা আবেদন করতে চাও আমি বলবো অবশ্যই কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করে দিও। তো তোমাদের কিন্তু লাস্ট ডেট যেটি সেটি হচ্ছে 21শে জানুয়ারি, ঠিক আছে। 21শে জানুয়ারি তোমাদের কিন্তু লাস্ট ডেট। তোমাদের কোথায় গিয়ে জমা করতে হবে, এই যে অ্যাপ্লিকেশান ফর্মটা আমি দেখিয়ে দিলাম সেই অ্যাপ্লিকেশান ফর্মটাকে ফিল আপ করবে, সঙ্গে সব ডকুমেন্টসগুলোকে অ্যাটাচ করবে, করে তোমাদের কি করতে হবে 30 দিনের মধ্যে, অর্থাৎ এই 21/1/2024 এই ডেটের মধ্যে তোমাদের কি করতে হবে, এই যে ঠিকানাটা দেখতে পাচ্ছ, application form duly completed all respect should reach to principal, Palli Shiksha Bhavan, Visva Bharati, Sriniketan, district Birbhum. এই যে ঠিকানাতে দেখতে পাচ্ছ, এই ঠিকানায় গিয়ে কিন্তু তোমরা জমা দিয়ে আসবে। এখানে তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে স্যার আমি পোস্ট অফিসের মাধ্যমে জমা দিতে পারি? তো নিশ্চয়ই পোস্ট অফিসের মাধ্যমেও তোমরা জমা দিতে পারবে, কোনো কিন্তু অসুবিধা কিন্তু নেই। ওকে, তো আরেকটি কথা তোমাদের বলে রাখি, এখানে যে অ্যাপ্লিকেশন ফিস তুমি যেটা জমা করবে, সেই অ্যাপ্লিকেশন ফিস জমা করার ক্ষেত্রে তোমাদের online through SBI collect module যেটা আছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এই যে যেটা লিঙ্ক দেখতে পাচ্ছ, স্টেপ 1 প্লিজ টাইপ, তো এই যে এই লিঙ্কে জাস্ট ক্লিক করলেই তোমরা কিন্তু প্রসিড পেমেন্টে কিন্তু চলে যাবে। সেখানে প্রথমে তোমাদের ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে, তারপরে কর্পোরেট ইনস্টিটিউট সেটি এডুকেশনাল ইনস্টিটিউশন সিলেক্ট করবে, তারপরে গোতে গিয়ে ক্লিক করবে, তারপরে চলে যাবে হচ্ছে বিশ্বভারতী ইউনিভার্সিটিতে চলে যাবে, তারপরে select payment category miscellaneous receipt, তারপরে কি হচ্ছে ফুল নেম ক্যাপিটালে টাইপ করতে হবে, তারপরে ডিপোজিট আদারে গিয়ে ক্লিক করবে, মানে আদার লিখবে, তারপরে হচ্ছে তোমাদের ক্যাপিটাল, এখানে ক্যাপিটালে লিখতে হবে, সেটা হচ্ছে RKVK advertisement এটি লিখতে হবে, তারপরে হচ্ছে take print out payment receipt and send us. তো এগুলোকে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো এই অ্যাপ্লিকেশান ফিসটাও কিন্তু তোমরা অনলাইনে কিন্তু জমা করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখানে বাদবাকি যেগুলো হবে অ্যাপ্লিকেশান ফিসটাই কিন্তু শুধুমাত্র অনলাইনে কিন্তু জমা হচ্ছে। এখানে প্রুফ অফ সাবমিশন অনলাইন যে ফিস তুমি যে জমা করেছো তার যে অ্যাপ্লিকেশান ফিসের যে রিসিপ্ট কপিটা, এটি কিন্তু তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে অ্যাপ্লিকেশান ফর্মের সাথে, মনে থাকে যেন অ্যাটাচ করতে হবে, করে তোমাদের কিন্তু নির্দিষ্ট যে ঠিকানাটা আমি বলে দিয়েছি সেই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে তোমাদের ওয়েবসাইটটাও কিন্তু দেওয়া আছে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও কিন্তু ডাইরেক্ট কিন্তু ভিজিট করতে পারো, ঠিক আছে। তো যারা যারা আবেদন করবে তারা কিন্তু অবশ্যই কিন্তু দ্রুত কিন্তু আবেদন কমপ্লিট করে দিও এবং সেটিকে নির্ভুলভাবে আবেদন করার চেষ্টা করবে, কারণ পরবর্তী সময়ে তোমরা বুঝতে পারছো ম্যানুয়ালি কোনো ফর্ম ফিল আপ করার সেক্ষেত্রে অসুবিধা একটাই যে ভুল ভ্রান্তি যদি কোনো কিছু হয় পরে কিন্তু কোনো সুযোগ কিন্তু থাকছে না সেটি সংশোধন করার। তার জন্য আমি সবসময় তোমাদের কমপ্লিট ভিডিও দেওয়ার জন্য আমি ফর্ম ফিল আপটাকেও আমি দেখিয়ে দিই যে কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, কারণ অনেকেই জানো না কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, তার জন্য তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এটি শুধুমাত্র bhadreswar study centre চ্যানেলেই তোমরা পাবে, কারণ আমার ভিডিও লেন্দি হতে পারে, বাট আমি সবসময় প্রপার ওয়েতে আমি চেষ্টা করি যাতে তোমাদের কোনো ডাউট যাতে না থাকে। যদি কোনো কিছু স্কিপ হয়ে যায় আমি সবসময় অ্যালার্ট থাকি, তোমরা যখনই কমেন্ট করো আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। তোমরা আমরা প্রত্যেকটি কমেন্ট আমার লক্ষ্য করবে, সেইখানে আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের আমি সবসময় আমি উত্তর দিই, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।